নীরব কেন? রাজ্য সরকার যখন ক্ষমতায়, পুলিশ মন্ত্রী তিনি, কড়া যদি একটা পদক্ষেপ, একটা ঘটনাকে যদি খুব কড়া ভাবে বিচার করে, ব্যবস্থা নেয়, তাহলে তো বাকি সব জায়গায় বন্ধ হয়ে যায়। কিন্তু না, এটা ছাড় দেওয়া হয়েছে। এই জায়গায় যত দ্রুত মুসলিম সমাজ বুঝতে পারবে যে বিজেপি যেমন আমাদের দুশ্মন প্রকাশ্য, রাজ্য সরকার হলো সেই বিজেপি সরকারেরই তো বোন, অতএব এও আমাদের প্রকাশ্য দুশ্মন না হলেও ছদ্মবেশী আরো ভয়ঙ্কর দুশ্মন। এক তো মুসলিম মুসলিমকে মারছে, আবার ওই কি বলে উগ্র হিন্দুত্ববাদীকে দিয়েও আমাদেরকে মারা হয়ে ভয় দেখানো হচ্ছে। অতএব যত দ্রুত মুসলমান বুঝবে এই ব্যাপারটা, তত দ্রুত মুসলিম সমাজ বাঁচবে, না আরো ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা ঘটবে, আরো বিপদ হবে, আরো কঠিন পরিস্থিতি মুসলমানদের উপর আগামী দিন আসতে চলেছে। এবার আমি বলছি, কে আমার কথা নেবে না নেবে সব তার ব্যাপার।
এন এমডি রুবেল শেখ প্রশ্ন করছে, রাজনৈতিক অঙ্গনে একজন আলেমের ভূমিকা কেমন হওয়া উচিত?
রাজনীতি অঙ্গনে একটা আলেমের ভূমিকা হওয়া দরকার। রাজনীতিটা কি এটা প্রথম জানা দরকার। রাজনীতিটা কোন দেশে করছি, সেই দেশের গাইডলাইন কি, সেই গাইডলাইনকে সামনে রেখে দেশ ও দেশবাসীর নিরাপত্তার জন্য ভাবা, দেশের সংবিধান গাইডলাইনকে মান্যতা দিয়ে মানুষের কাজ করা, দেশের কাজ করা, এটা হবে তার উদ্দেশ্য। তার চাওয়া পাওয়া, তার নিজের পছন্দ, তার নিজের জীবন জীবিকা, তার নিজের কিছু ব্যক্তিগত জীবন থাকতে পারে, সেটাকে তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু রাজনীতিতে যখন আপনি একটা লিডার হিসাবে দাঁড়াবেন, তখন আপনার অধীনস্থ এলাকার প্রত্যেকটা মানুষকে আপনাকে নিরাপত্তা দিবার জন্য, তাদের চাওয়া পাওয়ার জন্য সংবিধান যে আপনাকে অধিকার দিয়েছে সেই অধিকারকে বাস্তবায়ন করার জন্য আপ্রাণ চেষ্টা করা, এটা হওয়া দরকার একটা। এটা একটা আলেম হিসাবে আমি মনে করি যাদের অন্তরে আল্লাহর ভয়, নবীর প্রেম আছে, তারাই পারে প্রকৃত ভারতের সংবিধানকে বাস্তবায়ন করতে। একজন আলেম হিসাবে আমি মনে করি। আমি অন্য কোনো সমাজকে, জাতিকে, অন্য কোনো মানুষকে আমি ছোট করছি না, অতি সত্য কথা বলছি। কেন এটা হলো একটা হক, হককে নষ্ট করা, আমানতকে খেয়ানত করা ইসলামের চরমতম একটা কঠিন পাপ, এর জন্য কঠিনতম শাস্তি আছে। একটা রাজনীতির নেতা যদি ক্ষমতায় এসে সে যদি তার আমানতকে খেয়ানত করে, তার যদি অধিকারকে খেয়ানত করে, তার যদি সংবিধানের গাইডলাইনের বাইরে গিয়ে সে কাজ করে, দেশের নাগরিকের যে চাওয়া পাওয়ার বাইরে গিয়ে যদি কাজ করে, তাহলে তার জন্য ইসলামিক ধারা অনুযায়ী দেশের আইন কি বিচার করবে আমি জানি না, ইসলাম কিন্তু তাকে বলছে চরমভাবে একটা শাস্তি হবে। তাই উলামাদের অন্তরে আল্লাহর ভয় আছে। উলামারা যদি রাজনীতির আঙিনাতে আসে তাহলে মানুষ তার প্রকৃত অধিকার পাবে। তবে সেই উলামা খোদা প্রেমিক, নবী প্রেমিক যেন হয়, না হয় ওই তথাকথিত ভাড়াটিয়া দালাল হয়ে চলবো, তাহলে আরো বেশি ক্ষতি হয়ে যাবে।
কেন আমরা একটা আর একটা কথা বলি, কেন আমরা দেখছি অনেক ওলামাও তো বিগত দিন মন্ত্রী হয়েছে, তারা তো বাজারে বেঁচে আছে কি অনেক সময় খোঁজ পাওয়া যায় না, খবরই নাই। এরকম হলে হবে না।
ভাইজান, কালকে তিলোত্তমার পরিবার থেকে নবান্ন অভিযান আছে, সঙ্গে সঙ্গে তিলোত্তমা ধর্ষণের এক বছর হতে চললো, আজও বিচার পেল না, কি বলবেন?
আমি দেখছিলাম আমার তিলোত্তমার বাবা মা আমার বোনের জন্য এক বছর হয়ে গেল বিচার পায়নি, তাই নবান্ন অভিযানের জন্য ডাক দিয়েছে। অবশ্যই আমি একজন নাগরিক হিসাবে তিনি তো আমার বোন এটা মনে করি, তাই আমারও যাওয়া দরকার এটা আমি মনে করি। তা অনেক সময় অনেক কাজের মধ্যে অনেক নতুন প্রোগ্রাম থাকে, কালকে কি হয়ে আছে দেখি, তবে যেতে পারলে নিজেকে খুব খুশি মনে করব, ধন্য মনে করব। কেন এটা শুধু তিলোত্তমার বাবা মার ব্যাপার নয়, আমাদেরও বোন, তিনি আমাদের বোন অবশ্যই বোন, আমাদেরও ঘরে বেটি আছে। তা যার যার ঘরে বেটি আছে মেয়ে আছে, ভেবে রাখা দরকার এই অ্যাক্সিডেন্ট কখন যে আমার ঘরে ঘটে যাবে কোনো ঠিক নাই। তাই একটা প্রকৃত যদি সন্ত্রাস মানবরূপী পশুর যদি ঠিকভাবে বিচার করা যায়, হয়তো আমাদের বেটিটা বেঁচে যাবে। তাই তিলোত্তমা বাবা মার এই ডাকে সাড়াটা দেওয়া দরকার। তবে এক বছর হয়ে গেল বিচার পাচ্ছে না, এর উত্তরে আমি এইটুকু বলবো, বিচারটা করবে কে? শাসক যদি ধর্ষকদের জন্য সুপ্রিম কোর্টে অর্থ লাগিয়ে কোটি কোটি টাকা খরচ করে উকিল লাগায় ধর্ষণকারীদের, ধর্ষককারীদের ঘরে বাঁচাবার জন্য, শাসক যদি ধর্ষকের রেট বেঁধে দেয়, মানে ধর্ষণ হলে এই এই রেট, তো সেই রাজ্যে ধর্ষণের বিচারের আশা, মানে যে যে বোনটার উপরে মজলুম, মানে কি ভাষায় বলি, যার উপরে ধর্ষণ, যাকে ধর্ষিতা, তার বিচার হবে, সে ইনসাফ পাবে, এটা এই পশ্চিম বাংলায় বা আমার দেশে তো এখন দেখছি এটা ভাবা খুব একটা মানে যেন একটা জেগে স্বপ্ন দেখা। এটা তখনই সম্ভব যখন এই শাসক চলে গিয়ে ধর্ষকদের বিচার করবে এমন কোন মেন্টালিটি সরকার যদি তৈরি হয়, তাহলে হয়তো তিলোত্তমা বোন বিচার পেতে পারে। আর দ্বিতীয় নম্বর কথা, রাজ্য সরকার সে সম্পূর্ণ তিলোত্তমাকে যারা জুলুম করেছে তাদেরকে আড়াল করে একটা সিভিককে বলির পাঁটা নাকি একটা বাবার বাক্য আছে ভাই, খারাপ নিলে জানি না এই ভাষাটা খারাপ কি, তাকে ফাঁসিয়ে দিই, মানে সে যে আসামি নয় আমি বলবো না, সেও আসামি, কিন্তু সে একা নয়, তার সাথে আরো রয়েছে, বাকিগুলো সব ভিআইপি ভিআইপি ঘরের ছেলে তো, তাদেরকে বাঁচিয়ে একটাকে সামনে দিয়ে বলির পাঁটা করে ছেড়ে দিল। আর রাজ্য সরকারকে বিপদে পড়লে সব থেকে বেশি সহযোগিতা যে সরকারটা করে সেটা হলো সেন্টারে বসে থাকা সরকার। তাহলে আমার দেশের দুটো জায়গা, একটা হলো রাজ্য সরকার, একটা সেন্টার সরকার। রাজ্য সরকার দোষ করলে সেন্টার সরকার যদি বিচার না করে তাহলে তোমার বাবা মা বিচার পাবে কোথায়?
অতএব সেন্ট্রাল সরকার তো রাজ্য সরকারকেও সাথ দিচ্ছে, না হয় সিবিআই সে এত গাফলতি করছে কেন? যতগুলো মানুষ ওই সময়ে পঞ্চাশ ষাটটার ওপরে নাকি লোক ছিল, তার সিসি ক্যামেরার ফুটোগুলো সমাজে ছড়িয়ে দেওয়া হচ্ছে না কেন? যে এই লোকগুলোকে ধরো, এদেরকে খোঁজ করে দাও, তাদেরকে প্রশ্ন উত্তর কৈফিয়ত দেওয়া হচ্ছে না কেন? এটা দিদি মুদির সেটিং। এরা ভাই বোনেরা, এরা সবাই নাগপুরের সন্তান, এরা নাগপুরকে খুশি করে পুরো দেশকে শেষ করছে। তিলোত্তমা সাধারণ একটা গরিব পরিবারের, জানি না তাদের পরিবার কেমন, আমি বুঝাতে চাইছি, খারাপ নেবেন না, ওরকম কত মেয়ে যাচ্ছে তো কি হয়েছে, এদের মাইন্ডে নাই ওসব, এ শাসকের মাইন্ডে সব নাই। অতএব বিচার পেতে গেলে আন্দোলন আরো বড় করতে হবে, বিচারের দাবির সাথে সাথে এই শাসককে উৎখাত করতে হবে এবং এমন একটা শাসককে নিয়ে আসতে হবে যে শাসক কথা দেবে ক্ষমতায় বসার সাথে সাথে ছ মাস কি এক বছরের মধ্যে আমি তিলোত্তমার ইনসাফ দেবো, সেরকম শাসক নিয়ে আসতে হবে, তবে বিচার হবে, তবে বিচার হবে, না হয় এ বিচার হওয়া খুব মুশকিল।
নাসিম শেখ প্রশ্ন করছে, দুর্গাপুর কাণ্ডের প্রধান আসামি ও প্রাক্তন তৃণমূল ছাত্র পরিষদের নেতা, বর্তমানে বিজেপি যুব মোর্চার নেতা পরিজাত গাঙ্গুলি আজও গ্রেফতার হলো না, কি বলবেন?
দেখুন, এই অ্যাক্সিডেন্টটা আমি তো আগে বললাম, এই এই যে ঘটনাটা দুর্গাপুরে হয়েছে, এই জুলুমটা, সরি অ্যাক্সিডেন্ট না, জুলুমটা যে হয়েছে, সন্ত্রাসীটা, এটা দুটো কারণে হয়েছে, বুঝতে হবে কারণটা। এক হলো মুসলিম সম্প্রদায়কে ভয় দেখাও যে বিজেপি আসেনে, তাতে যদি এই জুলুম করে, সামান্য বিজেপি হওয়ার পরে এদের দলের লোকেরা, তাহলে বিজেপি চলে এলে কি হবে? অতএব মুসলিম ভোটটাকে টিএমসির সঙ্গে কোলে তুলে রাখো। দ্বিতীয় নম্বর হচ্ছে নাগপুরকে খুশি করো, যে গুজরাট চাও বাংলাতেও গুজরাট হচ্ছে, উত্তরপ্রদেশ চাও বাংলাতেও উত্তরপ্রদেশের মতো ঘটনা ঘটছে। অতএব সেই জায়গায় রাজ্য সরকার যদি সহযোগিতা না করে, এরকম ঘটনা একবার হতে পারে, দ্বিতীয়বার হতে পারে না। চরম যদি ব্যবস্থা নেয়, কঠিন ব্যবস্থা নেয়, দ্বিতীয়বার কেউ ঘটনা ঘটাবার আগে একশো বার ভাববে। অতএব সরকারের যখন সহযোগিতা আছে, সেখানে বিচারে আসা কেন আমার নাসিম ভাই চাইছে বা অন্য কেউ চাইছে, এতে বিচার হবে না। এরকম ঘটনা আরো ঘটবে, ওটাকে চাপা দিবার জন্য বারুইপুর হবে, আরো অন্য কিছু ঘটনা দিয়ে আবার কিছুকে চাপা দেওয়া হবে। এই অহরহ মুসলিম জাতি এবং পিছিয়ে পড়া এসসি এসটিদের উপরে অহরহ জুলুম হবে যতক্ষণ না এই সম্প্রদায় ওবিসি এসসি এসটি, গরিব মুসলিম আদিবাসী দলিত সাঁওতাল বাগদি খ্রিস্টান মতুয়া, যারা গরিব পিছিয়ে পড়া মানুষ, এরা যতক্ষণ না ভাববে যে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমাদের নিজেদের একটা ভাগিদারির, যে ডাক্তার বাবা সাহেব আম্বেদকর বলেছেন, একটা ফন্ড তৈরি করে আমাদের নিজেদের রাজ শক্তি না হবে, ততক্ষণ এরকম এরা মারধর খেতেই থাকবে, জুলুম হতেই থাকবে। এদের কোনো যারা জুলুম করবে তাদেরকে প্রমোশন দেওয়া হবে, লিডার বানানো হবে, নেতা বানানো হবে, তাদেরকে বিচার হবে না, ধরা হবে না।
আপনি দেখবেন আগামী দিন হয়তো ওই যে লোকটা যার কথা বলছেন হামলা করেছে, হয় দেখা যাবে বিজেপি থেকে এমএলএ হচ্ছে, না হয় দুদিন পর দেখবেন টিএমসি থেকে এমএলএ টিকিট পাচ্ছে। কারণ আমরা দেখেছি ওই আসানসোলে যে মেন নাকি অভিযুক্ত, কি নাম যেন, বাবুল সুপ্রিয়, মেন নাকি অভিযুক্ত, বিজেপি তখন ছিল, তাকে টিএমসি সরকার নিয়েছে, মুসলিম অধ্যুষিত এলাকা কলকাতা থেকে জিতালো, মুসলমানরা জিতালো। তা যে জাতি তার কমের ভাইদের দাঙ্গাকারীদের মূল অভিযুক্ত, যারা খুনের রক্ত, তাকে জিতায়, সে জাত কখনো নিরাপত্তা পেতে পারে না। অতএব সব দোষের মাস্টার মাইন্ড হচ্ছে আমরা নিজেরা, আমরা মুসলিম সম্প্রদায়, আমরা নিজেদের ক্ষতি নিজেরাই করছি। যতক্ষণ না আমাদের ঘুম ভাঙবে, আমরা নিজেদের ভালো মন্দ নিজেরা বুঝতে না পারবো, নিজেরা ভাগিদারিতে নিজেদের অধিকারের জন্য ডাক্তার বাবা সাহেব আম্বেদকর সংবিধান অনুযায়ী নিজেরা যতক্ষণ না রাজপথ তৈরি করতে পারবো।